কার্যালয়ে অফিসে প্রবেশ করে আপনাদের স্ব স্ব আসন গ্রহণ করুন এবং আপনাদের আসনগুলোকে অলঙ্কৃত করুন। আপনাদের আসনগুলোকে অলঙ্কৃত করুন। আপনারা ইমাম সাহেবকে কোরআন তেলাওয়াত পাঠের জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يوم يقوم الروح والملائكة أوضعناكم عذابا قريبا. يوم ينظر المرء ما
মোহাম্মদ আবুল হোসেন মাস্টার উপস্থিত রয়েছেন। আমাদের সম্মানিত ব্যক্তিবর্গের মধ্যে অন্যতম ব্যক্তিবর্গ জনাব মোহাম্মদ কামাল কাজী উপস্থিত রয়েছেন। আমাদের মালেক ভুইয়া উপস্থিত আছেন, আমাদের আব্দুল সাত্তার হাজী উপস্থিত রয়েছেন, আমাদের ফজল হক ব্যাপারী উপস্থিত রয়েছেন, আমাদের সবার আদরের এবং আমাদের এলাকার একজন সম্মানিত ব্যক্তি ইঞ্জিনিয়ার জনাব মোহাম্মদ সুলতান মাহমুদ উপস্থিত রয়েছেন, আমাদের নেসার আহমদ খোকন উত্তর বিশ্ববন্ধ ব্যাপারী বাড়ি উপস্থিত রয়েছেন, আমাদের ভুইয়া বাড়ির প্রবীণ একজন বিজ্ঞ ব্যক্তিত্ব জনাব মোহাম্মদ আলী আসাদ ভুইয়া উপস্থিত রয়েছেন। আমাদের
হয়। কবি জসীমউদ্দিন তার কবিতায় অনেক সুন্দর করে বলেছেন যে সবার সুখে হাসবো আমি, কাঁদবো সবার দুঃখে, নিজের খাবার বিলিয়ে দিব অনাহারের মুখে। কবি আব্দুল কাদের আরো সুন্দর করে বলেছেন, হাসরের দিন খোদা বলিবে, হে আদম সন্তান, তুমি মোর সেবা করনি। মানুষ বলিবে, তুমি তো প্রভু করতর, আমরা কিভাবে লহিব তোমার পরিচর্যার ভার? খোদা
এবং এলাকার তরুণ যুবক ভাইয়েরা, বিষুরবন্দ সামাজিক উন্নয়নের সংঘের পক্ষ থেকে আপনাদেরকে সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম কৃতজ্ঞতা জানাচ্ছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে এমন একটি মহৎ উদ্যোগের সাথে সম্পৃক্ত করেছেন। আসলে বিষুরবন্দ সামাজিক উন্নয়ন সংঘ বিষুরবন্দে আমাদের যে গ্রাম, এই গ্রামকে একটি আদর্শ গ্রাম হিসেবে প্রতিষ্ঠা করার নিমিত্তে আমরা আমাদের এই পথ চলা শুরু করি। একটি দীর্ঘ পথ, দীর্ঘ পরিশ্রমের পর আজকে আমরা সামাজিক উন্নয়ন সংঘের পথ চলা শুরু করতে যাচ্ছি। তো একটা বিষয় আমাদেরকে মাথায় রাখতে হবে যে একটি সংগঠনকে
এবং তারই সাথে আল্লাহর কাছে প্রার্থনা করি, আমরা যেই মনোভাব নিয়ে এখানে এসেছি, আল্লাহ যেন আমাদের সকলের মনের আশা পূরণ করে। সকলে বলি আমিন। বিষুরবন্দ সামাজিক উন্নয়ন সংঘ কর্তৃক আয়োজিত আজকে উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন আজকের অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি এবং এলাকার সুনামধন্য ব্যক্তিবর্গ সকলকে আমাদের এই বিষুরবন্দ সামাজিক উন্নয়ন
আমরা তোমরা সাথে আছি, তাহলে আমি নির্বাচন করবো ইনশাআল্লাহ। এই বিষয় বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অনুষ্ঠানে আগত সকল সিনিয়র সিটিজেন উপস্থিত আছেন, সকল শ্রদ্ধাভাজন।
ওর সঠিক জ্ঞান দিবেন, যে জ্ঞানের মাধ্যমে আমরা আমাদের সংগঠনকে দীর্ঘদিন বাঁচিয়ে রাখতে পারি। আমাদের একটাই উদ্দেশ্য, সেটা হলো এই সংগঠনটাকে দীর্ঘদিন ধরে বাঁচিয়ে রাখা।
আজকের অনুষ্ঠানের অতিথিবৃন্দগণ আদর্শ সেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে ক্রেস্ট গ্রহণ করছেন। ধন্যবাদ। আমি আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সাহেবের অনুমতি।
ব্যাংকের ট্রাস্টে টাকা আছে, আমরা একটা ইস্যু করলাম, হতাশার মধ্যে লেখাইলাম ভাই এখানে 20,000 টাকা দেন, ইনশাল্লাহ দিবে। শুধু একটা সংগঠন শুধু টিকে রাখতে হবে, ভালো মানুষের অভাব, মানুষ দুনিয়াতে অভাব নেই, কিন্তু ভালো মানুষের অভাব। এইখানে একটা দলের একটা আগের একটা দলের কিন্তু এখানে একটা ক্লাব ছিল, আর আমরা এখন কোনো দল নাই, আমরা সবাই এক দল। কোনটা? সামাজিক উন্নয়ন সংঘ। যেমন আমাদের গ্রামে 8-10টা কিন্তু ওয়াজ মাহফিল হয়। বাংলাদেশে কিন্তু আগে আলেমের সংকট ছিল, আলহামদুলিল্লাহ এখন আলেমের সংকট নাই। মিজানুর রহমান আজহারের মতো লোক বাংলাদেশে আসছে, আলহামদুলিল্লাহ বলেন। এখন ওনারা তাফসীর কোরআন দেবে, তাই না? তো আমরা চেষ্টা করবো সামাজিক উন্নয়ন সংঘের মাধ্যমে বিশ্ববন্ধে তো অনেকগুলো ওয়াজ হয়, একটা ওয়াজ স্পট এখানে একটা মাঠে একজন ভালো আলেম দাওয়াত দিয়ে আমরা একটা ওয়াজ মাহফিল করাবো ইনশাআল্লাহ। সহযোগিতা আমার মাধ্যমে যতটুকু দরকার ইনশাআল্লাহ আমি ততটুকু করবো, এই সবার সাথে কথা দিলাম। এক, আমাদের দ্বারা এই গ্রামের কোনো আওয়ামী লীগের লোকের কোনো লোকের নামে কোনো মামলা আমরা হবে না, এর গ্যারান্টি আমি মাসুদ দিলাম। আমি উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, উপজেলা বিএনপির 11 জনের মধ্যে যোগ্য আমি একজন। আমি কথা দিলাম এই গ্রামের কোনো লোকের ক্ষতি হবে না যতক্ষণ আব্দুল আলম আমাকে বেঁচে রাখে, কারণ আমি কোনো মামলা হবে না। আর সর্বশেষ কথা হলো, এরকম একটা সমাজ, এরকম একটা পরিবেশ যারা করতে পারছে এটা ধরে রাখতে হবে, করা বড় কথা না, ধরে রাখতে হবে। তবে আমার কথা অনেকে ভুল ত্রুটি হয়, আমাকে মাফ করে দিবেন। আসেন আমরা সবাই একত্র মিলে কাজ করি, সবার জন্য কাজ করলে সবার জন্য ভালো হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
যারা যারা ভিতরে আছেন।
আমাদের কিন্তু একজন মেহমান আছে এখানে জামালপুর থেকে, উনি হলো জামালপুর কাজীবাড়ি বাবুল কাজীর ছেলে। আলহামদুলিল্লাহ, ওনার উদ্যোগে জামালপুরে যে মসজিদটা আছে না, কোন মসজিদ? জামালপুর ভরে ভরে মসজিদ, একক তার উদ্যোগে উনি এ করে দিতেছে। জামালপুর কাজীবাড়ি বাবুল কাজীর ছেলে সুমন কাজী, আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক দিয়েছেন ওনাদেরকে ইনশাআল্লাহ। সহযোগিতা।
সেগুলোর মধ্যে পাবেন ইনশাআল্লাহ, এই কথা দিলাম।
আমাদের বড় ভাইয়ের কথার পরিপ্রেক্ষিতে আসলে আমার একটি ছোট আবদার চলে আসছে মনের ভিতরে, হ্যাঁ, আমি একটু প্রকাশ করতে চাই। সেটা হচ্ছে আসলে আমাদের এই সংগঠনের উপরে সিলিংটা আমাদের একটু পরিবর্তন করা দরকার, সিলিংটা সাজানো দরকার। তো আমি বিনীতভাবে আমাদের মাসুদ ভাইকে অনুরোধ করবো, আপনি যদি আমাদের এদিকে একটু শুভদৃষ্টি দেন যে আমাদের সিলিংটা মেরামত করার প্রয়োজন, যদি আপনি আমাদেরকে এই ব্যাপারে একটু সহায়তা করেন তাহলে আমাদের জন্য অনেকটা উপকৃত হয়।
এটা সিলিং আমি সহযোগিতা করলে আমার মামতো ভাই শুভম কাছে শুভম দিয়ে দেবো ইনশাল্লাহ। ঠিক আছে ভাই সাহেব?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা আপনাদের জন্য একটু নাস্তার আয়োজন করেছি, একটু সবাই একটু সুশৃঙ্খলভাবে বসুন, আপনারা নাস্তাটা গ্রহণ করেন। আপনারা আগে ভিতরে পরিবেশন করুন, ভিতরে পরিবেশন শেষ করার পরে আপনারা বাইরে পরিবেশন করবেন। আমি আমাদের আজকের অনুষ্ঠানের অতিথিবৃন্দকে অনুরোধ করবো আপনারা এসে।